আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আমি আজকে কেক বানাবো। নিয়ে নিয়েছি তিনটা ডিম, এক কাপের চেয়ে কম চিনি নিয়ে নিয়েছি। তো মিষ্টি যে যেমন খান ওই অনুযায়ী চিনি নেবেন। তো আমি একটা হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত এভাবে মেশাতে থাকবো। তো মেশানো হয়ে গেলে তো একটা চালনি নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম দুই কাপের মতো ময়দা, এক কাপের মতো দুধের গুঁড়া, এক চামচ বেকিং পাউডার নিয়ে চেলে নেব। তো এখন ভালো করে মিশিয়ে নেব মিশ্রণগুলো ডিমের সাথে। তো দিয়ে দিয়েছি তেল। প্রথমে তেলটা দিতে মনে ছিল না। আধা কাপের মতো তেল দিয়ে দিলাম, আধা কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে মিশিয়ে নেব। একটা সসপ্যানে কিছু তেল দিয়ে দিয়ে ব্রাশ করে নেব। তো এখন কেকের মিশ্রণটা ঢেলে দেব, দিয়ে একটু ঝেঁকে দেব। তো চুলা একটা কড়াই বসাই দিয়ে দিয়েছি, দিয়েছি একটা স্ট্যান্ড। তো দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি চল্লিশ মিনিটের মতো চুলার আঁচ কমিয়ে। তো এভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। তো চল্লিশ মিনিট পরে ফিরে আসছি। তো হয়ে গেল আমাদের কেক। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।